Hello friend, sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছিলাম এবং তারপরে বানানো শুরু করে দিয়েছিলাম মোদক। তোমরা হয়তো ভাবতে পারো আজকে মোদক কেন রান্না করছি, কারণ আজকে তো গণেশ চতুর্থী নয়, আর মোদক তো মেইনলি গণেশ গণেশজির জন্যই দেওয়া হয়। আসলে আজকে গণেশ চতুর্থী নয় ঠিকই, কিন্তু আজকে বুধবার গণেশ বার, আর আমি অনেকদিন ধরে ভাবছিলাম গানু ভাইকে মোদক খাওয়াবো। যারা আমার ভ্লগ দেখেন তারা হয়তো জানেন যে আমি গানু ভাইকে ভীষণ মানি, আর মানে আমি যখনই কোনো বিপদে পড়ি গানু ভাইয়ের নাম নিই। তো কিছুদিন আগে ভীষণ সমস্যা বা বিপদের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। আমার কাছে আমার পেটসরা আমার সন্তানের মতো, অনেকগুলো বিড়াল আছে, খরগোশ আছে। তো যেটা হয়েছিল, ওদের একটা রোগ হয়েছিল, যার ফলে পরপর আমার বেশ কিছু বিড়াল চলে গিয়েছে, আমার বাচ্চারা, আর বাকিরাও মানে ভীষণ অসুস্থ ছিল। এবং আমি একটা খুব বাজে রকম স্বপ্নও দেখছিলাম যে আমি এই অসুখে আমি আর কোনো বিড়ালকে বাঁচাতে পারবো না, আমার কোনো বাচ্চাকে বাঁচাতে পারবো না। তো আমি গানু ভাইকে খুব বলছিলাম যে গানু ভাই প্লিজ আমার বাচ্চাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, আমি তোমাকে মোদক খাওয়াবো। যাই জানি না এটা খুব মানে ছেলে মানুষই করে বলা কি কি জন্য বলা আমি জানি না, কিন্তু আমি এটা বলি, এটার থেকে আমি হয়তো শক্তি পাই। তো যাই হোক, আমার বাচ্চারা এখন ভগবানের কৃপা সত্যি বলতে গেলে অনেকটা ভালো আছে। তাই জন্য ভাবলাম আজকে গানু ভাইকে thank you জানিয়ে জানিয়ে গানু ভাইয়ের জন্য মোদক তৈরি করি। তো আজকে সেই মোদকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব শর্টে, কারণ আমি এর আগে অনেক মোদকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই চ্যানেলেই রয়েছে, আমি যার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, আর সেখানে বিস্তারিতভাবে সুন্দর করে মোদকের রেসিপি দেওয়া আছে। আর এখানে আমি কিছুটা ছোট করে তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করব, আর তার সঙ্গে তারপরে সবশেষে গানু ভাইয়ের পুজো দেবো।
ঘি দিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু আমি দুধ দিয়ে নেব, ওয়ান থার্ড কাপ দুধ। দুধটা ঘির সঙ্গে মেশাতে থাকবো, আর একটু দুধ দিয়ে নিই, চলতে থাকবে পস পস। এবারে এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো আমরা। গুঁড়ো দুধ দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে কনস্ট্যান্টলি, যাতে এটা কখনোই দলা পাকিয়ে না যায়। এই যে অনবরত নাড়তে থাকতে হবে। আরও দেব দুধ। গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণে লাগবে সাদা মানে নর্মাল যে দুধটা নিয়েছিলাম তার থেকে। এবার আমি এটাকে নাড়তে থাকবো, কনস্ট্যান্টলি নাড়তে থাকতে হবে, থাকতে থাকতে হবে। বন্ধ করে দে। এবারে আমি আগে থেকে একটা যে কেশর মিশিয়ে রেখেছিলাম এই দুধের মধ্যে, সেই কেশর মেশানো দুধটা আমি এর মধ্যে এবার দিয়ে দেব। এটা কালারও হবে, একটা সুন্দর স্মেলও হবে এটাতে। এবং এর সাথে আমি কি করব, এবারে আমার কাজুটা ছিল, কাজু ডাস্ট কাজু রেখেছিলাম, ডাস্ট কাজুটা একটু মিশিয়ে দেব।
আরও জমাট বাঁধতে থাকবে।
নাড়াতে থাক।
এইভাবে নাড়াতে থাকবো, না হলে ভিতরে তলাটা লেগে যাবে। আমাকে কনস্ট্যান্টলি আমাদের নাড়াতে হবে। কাজু বাদাম গুঁড়োটা পুরো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এটাকে আবার নাড়াতে থাকতে হবে, কনস্ট্যান্টলি নাড়াতে থাকতে হবে এভাবে। না, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন আমি যখনই করছি আগে কতটা পাতলা ছিল তার থেকে অনেকটা ঘন হয়ে এসছে, এই যে তলাটা উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এইভাবে কনস্ট্যান্টলি নাড়াতে থাকতে হবে, তাহলে আস্তে আস্তে এটা জমাট বাঁধবে। কারণ এটাকে আমাদের পাকটা দিয়ে তারপরে মোদকটা বানাতে হবে, শেপ দিতে হবে মোদকের। এখানে এইটার মধ্যে ছিল এলাচটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এলাচের দানাগুলো বার করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে আমি এবার দিয়ে দেবো। একটা সুন্দর স্মেল আসবে।
আমি না চিনিটা দিতে ভুলে গেছিলাম, লাস্টে খেয়াল পড়লো যে চিনি দিতে ভুলে গেছি, তো শেষে আমি চিনি দিয়েছি। তোমরা কিন্তু এর আগেই অ্যাড করে নিও চিনিটা।
দিচ্ছিস?
হুম।
চিনিটা দিয়ে দিতে হবে, ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে এবার আমাদের।
দিয়েছে আমাদের মোদক। চলো এবার গানু ভাইকে মোদকটা দিয়ে আসি, দেখি গানু ভাইয়ের কেমন। গানু ভাইকে সুন্দর করে মোদক সাজিয়ে দিয়েছি গানু ভাইয়ের জন্য। গানু ভাই, তুমি এবার প্রসাদ গ্রহণ করো। পুজো আমার দেওয়া হয়ে গিয়েছে। এই যেখানে আমাদের আরও ভগবান রয়েছেন। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ভগবান সকলের মঙ্গল করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।